তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখছি সকলেই ভালো আছেন। আমিও বরাবরের মতো খুব ভালো আছি আপনাদের দোয়া এবং আশীর্বাদে। তো আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। মনোযোগ সহকারে ভিডিওটি ওয়াচ করবেন। তুমি জানো, পৃথিবীর প্রতিটা ফলের ভেতর একটা গোপন শক্তি লুকিয়ে আছে। কেউ খেলে হাসে, কেউ খেলে মনে জাগে পুরনো স্মৃতি। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছো এই ছোট একটা ফল কতটা জাদু ধরে রাখে নিজের ভেতরে? আপেল শুধু আপেল না, এটা শক্তির প্রতীক। আম শুধু ফল না, এটা গরমের রাজা। আর তরমুজ, ওটা হলো গরম দিনের ঠান্ডা গল্প। যখন প্রকৃতি রং দিয়ে খেলতে চেয়েছিল, তখনই সে বানিয়েছিল ফল, এক একটা রং, এক একটা অনুভূতি। চোখ বন্ধ করে ভাবো, একটা আপেল হাতে তার গন্ধ ছড়িয়ে যাচ্ছে চারপাশে। শুনো না, ফল দেখবে, মনে রেখো তুমি শুধু একটা ফল দেখছো না, তুমি দেখছো একটা প্রকৃতির হৃদয়, জীবনের রং। এবং এই যে তরমুজগুলো দেখো কত সুন্দর, আনারস দেখো, আরও হরেক রকম ফল আছে এখানে। তবে কমেন্টে লিখো কোন ফল তোমার হৃদয় ছুঁয়ে যায়। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। আবারও কথা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে হয় কি জানেন, ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। ধন্যবাদ।